জানমালের নিরাপত্তা পর্যন্ত আমার হকারি করতে হতো না। বাংলাদেশ এমনই একটা দুর্ভাগ্য দেশ, আমরা আজ থেকে 45 বছর আগে এই দেশটা স্বাধীন করেছিলাম। যখন স্বাধীনতা ঝাঁপিয়ে পড়ি, আমরা অত্যন্ত বুক ভরা আশা নিয়ে নামছিলাম যুদ্ধ করার জন্য। দেশটি মুক্ত করলে আমার অধিকার আমি পাবো, আমার দেশে আমি আমার উৎপাদনের সাথে আমি অংশীদার হব, আমার দেশটা একটা কল্যাণকর রাষ্ট্র হবে, এই দেশের লোকের সকল লোকের নিরাপত্তা থাকবে। এই লক্ষ্যেই তো আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকে স্বাধীন করে, দেশটি স্বাধীন করে আমরা কি পাইলাম? আমরা হয়তো বিদেশি শাসক, পাকিস্তানি শাসককে উৎখাত করতে পেরেছিলাম 9 মাসের যুদ্ধে, কিন্তু তারপরে আমরা নিজেরা নিজেদের দেশে স্বৈরাচার জন্ম দিয়েছি। পরিবারতান্ত্রিক রাষ্ট্রতন্ত্র দিয়ে কথা বলে তথাকথিত গণতন্ত্রের নামে এই দেশে স্বৈরতন্ত্র হয়েছে, পরিবারতন্ত্র হয়েছে। গণতন্ত্রকে এই দেশের জনগণ বোঝেও না, জানেও না, এটা বাস্তবে দেখেও না, এটা উপলব্ধি করতে পারে না। যারা গণতন্ত্রের দোহাই দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে তারা মূলত পরিবারতন্ত্র কায়েম করেছে। আমি মরবো, আমার সন্তান যা রাষ্ট্র চালাবে, আমার সন্তান রাষ্ট্র চালাবে, সমাজ ভোগ করবে, জনগণের কিছু না। ওইটা পরিবারের কাছে গত 45 বছর আমরা ধরতে গেলে জিম্মি ছিলাম, কোনো না কোনো ভাবে এই পরিবার আবার ওই পরিবার। এখনো তাই গত 24-এর গণ অভ্যুত্থান, 24-এর গণ আন্দোলন, শ্রমিক ছাত্র জনতা গণ অভ্যুত্থানে শ্রমিকরা কিন্তু আমার কাছে যে তালিকা দেখছি না, 97 জন শ্রমিক গণ অভ্যুত্থানে আসে, 84 গণ অভ্যুত্থানে বিপ্লবে 2790 জন শ্রমিক জীবন দিয়েছে। যদি আমরা তালিকা বের করি দেখা যাবে ছাত্রের সংখ্যা খুব কম, কিন্তু তারা এলো সামনে, তারাই তাদের নামটাই বেশি। শ্রমিকরা জীবন দিয়েছে, কৃষক শ্রমিক দিয়েছে, পথচারী শ্রমিক দিয়েছে, শিশু শ্রমিক জীবন দিয়েছে, নারী জীবন দিয়েছে। এখন ওই আবার ছাত্ররা দেশটাকে শোষণ করছে। অনেক কিছু শুনি, অনেক কিছু জানি, অনেক কিছু দেখি। যেহেতু গণ অভ্যুত্থানে 24-এর আন্দোলনে আমরা অন্যতম অংশীদার, অনেক কিছু জানি, বলতে পারি না। একটা কথা আছে, বললে মা মার খায়, না বললে বাপে হারাম খায়। কথাটা ঠিক আছে না? আমরা 24-এর গণ অভ্যুত্থানে ওই বেড়া জালে আটকা পড়েছি। আমরা আশা করি, আমরা এই সরকারকে বলবো আপনার শুভ বুদ্ধি উদয় হোক। আমরা যে আশা ভরসা করে 24-এর গণ অভ্যুত্থান করেছি, দেশের সুশাসন কায়েম করার জন্য, জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য, জনগণ জানমালের নিরাপত্তার জন্য, কোনো হয়রানি থেকে বা বেঁচে থাকার জন্য আমরা যদি তা করতে না পান, তাহলে আপনি সহ আমরা এই দেশ, আমরা যেন গণ অভ্যুত্থানে ছিলাম, আমরা সকলে এই দেশের জনগণকে জবাবদিহি করতে হবে। অতএব তার থেকে এই চাঁদাবাজ লুণ্ঠনকারী যারা দেশকে লুণ্ঠন করছে তার থেকে অবিলম্বে রাষ্ট্রকে মুক্ত করতে হবে। এটা দায়িত্ব রাষ্ট্রের। আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই সকল চাঁদাবাজ কে কোন দলের আমার এটা জানার বিষয় না, চাঁদাবাজের কোনো দল না। যারা যে দেশে চাঁদাবাজি করে তাদের কোনো দল নাই, তাদের উৎখাত না করলে দেশে কোনো মুক্তি, কোনো শান্তি আসবে না। এই যে বাস্তবতা। চাঁদাবাজদেরকে বাঁচতে হলে, হকারদেরকে বাঁচাতে হলে চাঁদাবাজের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। দুর্বার আন্দোলন করতে চাইলে 24-এ যদি আমরা 57 97 জান দিতে পারি, দরকার হলে আরো 100 জীবন দিয়ে হলে চাঁদাবাজ মুক্ত করবো ইনশাল্লাহ। এটা যদি এমনি না হয়, আমি আজকে আপনাদের সাথে চাঁদাবাজ বিষয়ে যা জেনেছি, আপনাদের যে নির্যাতন, যে জুলুম অত্যাচার দীর্ঘদিনের, আজকের নয়, এটাকে চিরতরে মুক্ত করতে হবে চাঁদাবাজ থেকে। আমার মনে হয় এই চাঁদাবাজ মুক্ত করতে এইভাবে বলে, এইভাবে চাঁদাবাজকে তেল দিয়ে লবণ দিয়ে আদর করে চাঁদাবাজ মুক্ত করা যাবে না। ওদের কোন ধরনের চাঁদাবাজের কোন দল নাই। চাঁদাবাজের তালিকা করতে হবে, একটা একটা করে চাঁদাবাজ ধরে পুলিশের কাছে সমর্পণ করতে হবে। যেখানে চাঁদাবাজ তাকে আমরা ধরবো, তাকে পুলিশের কাছে হস্তান্তর করবো। এই বিষয়ে যদি প্রয়োজন হয় আমরা একটা টিম গঠন করবো, সকলে মিলে, সকল দল মিলে আমরা একটা টিম গঠন করে যেখানে চাঁদাবাজ পাবো তাকে ধরে সাথে সাথে পুলিশের কাছে যাবো। চাঁদাবাজকে কোনো ধরনের মাপ নাই, কোনো ধরনের টাকা পয়সা দেওয়া যাবে না। কোনো আমার হালাল রুজি, চাঁদাবাজ দিয়ে মদ খাবে, জুয়া খেলবে, আকাম কুকাম করবে, সেই টাকা আমি কাউকে দিতে রাজি না। আমার রুজির মধ্যে, আমার রিজিক 100% হালাল, কথা ঠিক কিনা? হালাল টাকা আরেক সুদখোর ঘুষখোরকে আমি দিতে পারি না, চাঁদাবাজকে দিতে পারি না, নেশাখোরকে আমার টাকা দিতে পারি না। এই জন্য যদি প্রয়োজন হয় আমাদের জীবন দিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমি আজকে আপনাদের প্রতি আহ্বান রাখবো, আপনাদের 10 দফা অর্থ প্রয়োজনে যদি এই যে কিছু সংশোধনী করতে হয় আপনারা আলোচনা করে করে নেবেন। আপনারা সকল ইয়ে দিয়ে আপনারা প্রথম সিটি কর্পোরেশনে যদি এখন মেয়র যদি ইশরাক যদি দায়িত্ব নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ, না নিয়ে থাকলে প্রশাসক আছে না, প্রশাসকের কাছে আপনারা অবিলম্বে চাঁদাবাজ মুক্ত হওয়ার জন্য একটা স্মারকলিপি দিবেন, বৈঠক করবেন, পারবেন কিনা? আমরা বৈঠক করে তারপরে এইখানে আপনারা আরেকটা স্মারকলিপি দেন এলজিআরডি উপদেষ্টা, কি নাম তার, এলজিআরডি উপদেষ্টা প্রশাসক তো এলজিআর এর আন্ডারে, লোকাল গভর্নমেন্টের আন্ডারে, এলজিআর কে উপরে। এরপর আমরা রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করবো। তো ধাপে ধাপে আন্দোলন করে চাঁদাবাজ মুক্ত করবো। আমরা চাঁদাবাজকে ধরবো, প্রশাসনকে জানাই, প্রশাসন প্রয়োজনে আইজির সাথে বসবো, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বসবো, যেখানে আপনাদের যেতে আমরা সকলে সেখানে যাইয়া আমরা চাঁদাবাজ মুক্ত না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। এই কথা যদি আপনারা থাকেন, এখন থেকে আপনারা আরো যে নেতৃবৃন্দ অন্যান্য আপনাদের সংগ্রাম পরিষদ নেতৃবৃন্দ আসছেন, ওনাদের নিয়ে ওনারা থাকলে সকলে মিলে আপনারা এখনো মাঠে নামতে হবে। আসলে এখন কোনো দলীয় সরকার নাই। এখন যদি আপনাদের সবকিছু আদায় না করতে পারেন, পরবর্তী যদি কোনো দলীয় সরকার আসে তাহলে কিন্তু তাদের আরো কঠিন হবে। কথা ঠিক কিনা? আরো কঠিন হবে। এখন আপনাদের নামতে হবে। যারা চাঁদাবাজ করে, যারা দিনে নেক আর রাত্রে নেক, সকালে নেক, মাসে নেক, বছরে নেক, তারা কিন্তু প্রকাশ্যে আসে না। আর তার ভিতরে একটা ভয় আছে, আপনারা ঘুরে দাঁড়ালে তারা আপনার সামনে আসবে না। আপনাদের ভয় হলো আপনারা তাদের ভয় পান। আপনার হালাল টাকাতে নেশা করতে আপনি তার বিরুদ্ধে প্রতিরোধ করলেন, আবার আপনার ব্যর্থতা। এখন আমাদের সকলে ঐক্য করতে হবে, এটা আমরা করতে রাজি আছি। আল্লাহ আপনাদের আশা কবুল করুক এবং এইখানে আমাদের জয়ী করুক। পরবর্তীতে আমাদের যেহেতু প্রধান অতিথি এসে গেছেন, আমি সংক্ষিপ্ত আলোচনা করে আবার আজান দিবে, নামাজের সময় আছে। সকল সংগঠনের একটা নিবন্ধন লাগে, রেজিস্ট্রেশন লাগে। আর শ্রমিক রাজনীতির জন্য আইন আছে, নিবন্ধিত নিয়ম আছে। এটা করে যদি আমরা নিবন্ধিত হতে পারি, আপনার জন্য প্রশাসনও তখন থাকবে, আইনগত কোনো বাধা আপনি পাবেন না। আপনি যে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম করলে নিজের হয়ে প্রশাসন আপনার পক্ষে থাকবে। আমি শুনেছি, জেনেছি যে আপনারা আন্দোলনে করতে গিয়ে মামলা খেয়েছেন দীর্ঘদিন আগে স্বৈরাচার আমলে। যদি আপনার নিবন্ধন থাকতো তাহলে আপনাকে মামলা দিতে পারতো না। ডাইরেক্ট লেবার বোর্ডে আপনাকে মামলা দিয়েছে আপনি নিবন্ধন না থাকার কারণে। লেবার বোর্ডে আপনার বিরুদ্ধে মামলা, নিবন্ধন থাকলে না মামলা হতে পারতো না, দিত না। আপনার জন্য লেবার বোর্ডে আপনার পক্ষে থাকতো। অতএব আপনাদের আইনগত দিক ঠিক করার জন্য আপনাদের একটা নিবন্ধন লাগে, লাগবে কিনা? আসলে আবার হকারদের জন্য আমি আলাপ আলোচনা করেছি ডাইরেক্ট লেবারে, হকারদের জন্য ওনাদের কিন্তু হকার্সের কোনো শ্রমিক না, হকার্স হলো সবাই মালিক। এখানে আইনগত একটু ব্যথা আছে। হকার শ্রমিক যদি বলেন হকার্স, তাহলে একটু সমস্যা। শুধু হকার্স আন্দোলন করতে পারে নিবন্ধনের ক্ষেত্রে। হকার্স হইলে সে মালিক, হকার শ্রমিক যদি বলেন একটা ফুটপাতে একটা ইয়েতে জন্য একজন শ্রমিক আছে, একজন মালিক, একজন শ্রমিক। একটা ফুটপাতের দোকান চালাইতে গেলে একটা একাধিক একের অধিক শ্রমিকের প্রয়োজন পড়ে না, পড়ে অনেক ক্ষেত্রে মালিক একা নিজেই চালায়, সেখানে অনেকে মালিক আছে। হ্যাঁ, এখানে অনেকে মালিক আছেন, আছেন না? হয়তো আপনার এক দুজন শ্রমিক আছে। এখানে আইনগত হলো হকার্স আন্দোলন করতে হবে, শ্রমিকরা দিলে রেজিস্ট্রেশন দিতে একটু সমস্যা হয়। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, মিটিং আছি, আপনি আইসা পড়েন। হ্যাঁ, আইসা পড়েন, আইসা পড়েন।